মিশকাত শরীফের হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি নাফারিন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ফাজাআ বাঈরুন ফাসাজাদা লা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী মুহাজির এবং আনসার সাহাবীদের একটা দলের মধ্যে বসেছিলেন। আনসার সাহাবীও আছে, মুহাজির সাহাবীও আছে। ফাজাআ বাঈরুন, হঠাৎ দূর থেকে একটা উট এসে ফাসাজাদা লা, আল্লাহর নবীর পায়ে সিজদায় লুটিয়ে পড়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে প্রাণী তো অনেক পরের কথা, প্রাণী অনেক পরের কথা। আল্লাহু আকবার। পাথর পর্যন্ত নবীকে ডেকে ডেকে সালাম করেছে। সহিহ মুসলিমের হাদিস। নবীজি বলেন, ইন্নী লাআরিফু হাজারান বিমাক্কা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা ওয়া ইন্নী লাআরিফুহুল আন। নবী ডেকে বলে, আমার সাহাবীরা, মক্কায় একটা পাথর খণ্ড আছে, এই পাথর খণ্ডটাকে আমি চিনি, এই পাথর খণ্ডটাকে আমি চিনি। কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা, তখন আমি নবুয়ত প্রাপ্ত হই নাই, আল্লাহ পাক তখন আমাকে নবুয়ত দেয় নাই। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতাম, এই পাথর আমাকে ডেকে ডেকে বলতো, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আপনাকে সহিহ মুসলিমের হাদিস শোনাচ্ছি, বানোয়াট কোনো গল্প শোনাচ্ছি না। ওয়া ইন্নী লাআরিফুহুল আন, নবীজি বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি আমার সাথে যাও তাহলে আমি মক্কায় গিয়ে এখনো সেই পাথরটা তোমাদেরকে দেখিয়ে দিতে পারি। একটু জোরে সরে বলেন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে পাথর নয়, শুষ্ক খেজুর গাছের খুঁটি আমার নবীর প্রেম সহ্য করতে না পেরে চিৎকার করে করে কান্না শুরু করে দিয়েছে। বুখারী শরীফের riwayat, Jaber রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জাআত ইমরাতুন মিনাল আনসার ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন আনসারী মহিলা এসে আল্লাহর নবীকে বলে, ও আল্লাহর নবী, আপনি মসজিদে নববীতে শুক্রবারে খুতবা দেন, আমি কি আলা আজআলু লাকা মিম্বারান আলা আজআলু লাকা শাইআন, আমি কি আপনাকে একটা জিনিস বানিয়ে দিব যেই জিনিসের উপর দাঁড়িয়ে আপনি খুতবা দিবেন, এরকম একটা জিনিস বানিয়ে দেব। ফাইন্নালি গোলামান নাজ্জারা, আমার একটা কাঠ মিস্ত্রি গোলাম আছে, আপনি যদি বলেন তাহলে খুতবা দেওয়ার জন্য আমি একটা মেম্বার বানিয়ে দিতে পারি। নবীজি বললেন, ইনশিতি, আচ্ছা যদি তুমি চাও তাহলে দিতে পারো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাসুনিআতিল মিম্বারা, নবীর জন্য একটা মেম্বার তৈরি করা হলো। ইসলামের ইতিহাসের সর্বপ্রথম মেম্বার একজন মহিলা আনসারী সাহাবী নবীর জন্য তৈরি করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম নারীকে কখনোই খাটো করে দেখে নাই, ইসলাম নারীকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছে, ঠিক কিনা বলেন? পশ্চিমা বলে সম অধিকার, আমরা বলি ইসলাম নারীকে সম অধিকার দেয় নাই, ক্ষেত্র বিশেষ ইসলাম নারীকে তিন গুণ বেশি অধিকার দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন?
ওরা নারীদেরকে ভোগ্যবস্তু বানাতে চায়। ইসলাম নারীকে দিয়েছে মায়ের মর্যাদা, ইসলাম নারীকে দিয়েছে স্ত্রীর মর্যাদা, ইসলাম নারীকে দিয়েছে কন্যার মর্যাদা। আল্লাহু আকবার। সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন একজন মহিয়সী নারী, নাম কি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম ইসলামের জন্য শাহাদাত বরণ করেছেন, শাহাদাতের অমীয় সুধা পান করে আল্লাহর কাছে চলে গিয়েছেন একজন মহিয়সী নারী, নাম কি? হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহু আকবার। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম নবীর জন্য মেম্বার তৈরি করেছেন একজন নারী। ফাসুনিয়াতিল মেম্বার, মেম্বার তৈরি হয়েছে। পরবর্তী জুমার দিনে আল্লাহর নবী ফাসাইদ আল মেম্বার, মেম্বারে আরোহণ করেছেন, খুতবা দিবেন। সবেমাত্র মেম্বারে উঠে দাঁড়িয়েছেন। হযরতে জাবের বলেন, ফাসাহাতিন নাখলা আল্লাতী কানা ইয়াখতুবু ইনদাহা, হঠাৎ করে মসজিদের মধ্যে চিৎকার করে কান্নার আওয়াজ বের হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। ওলামায়ে কেরাম এখানে আছে, সাহাত মানে চিৎকার করে কান্না করা, নাখলা মানে খেজুর গাছ। আল্লাতী কানা ইয়াখতুবু ইনদাহা, ইতোপূর্বে মেম্বার তৈরি হওয়ার পূর্বে আল্লাহর নবী যেই শুষ্ক খেজুর গাছের খুঁটির সাথে হেলান দিয়ে খুতবা দিতেন, আজকে নতুন মেম্বার তৈরি হয়েছে, ওই খেজুর গাছের খুঁটির কাছে নবী নাই, দূরে গিয়ে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। এজন্য বিরহ যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই খেজুর গাছের খুঁটিটা চিৎকার করে কান্না শুরু করে দিয়েছেন। আল্লাহু আকবার। হ্যাঁ, আমার কলিজার টুকরো যুবক ভাই, চট্টগ্রামের নওজোয়ানেরা, একটা খেজুর গাছের খুঁটি যদি আমার নবীর প্রেমে কান্না করতে পারে, তুমি এই নবীর জন্য কয়দিন চোখের পানি ফেলেছ বলো তো ভাই? কয়দিন তুমি কান্না করেছো? কেমনে তুমি কবরে গিয়ে নবীর উম্মত পরিচয় দিবা বলো আমাকে, বলো। না তোমার চেহারায় নবীর আদর্শ আছে, না তোমার পোশাকে আমার নবীর আদর্শ আছে, না তোমার খানা পেনা চাল চলন ওঠা বসা, না তোমার কালচারে আমার নবীর আদর্শ আছে। কোথায় আছে বলো? তুমি কি করে আমার নবীর সামনে গিয়ে দাঁড়াবা? তোমার কি লজ্জা করবে না ভাই? তোমার যখন মৃত্যু হয়ে যাবে, তোমার চেহারায় যদি আমার নবীর সুন্নাতটা না থাকে, তুমি কেমনে পরিচয় দেবা আল্লাহ রসুল আমি আপনার গুনাহগার উম্মত, কেমনে বলবা, কেমনে? আরে একটা খেজুর গাছের খুঁটি যদি আমার নবীর প্রেমে কান্না করতে পারে, হায় আমরা আশরাফুল মাখলুকাত হয়ে সেই নবীর মহাব্বাতে নবীর সুন্নাতটাকে রাখতে পারি না ভাই? পারি কি পারি না বলেন? চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। একটু হাত উঁচু করে আল্লাহকে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ এই হাতগুলো তুমি কবুল করে নাও, আল্লাহ এই হাতগুলোকে তুমি কবুল করে নাও। ও আল্লাহ এই হাতগুলো যেন তোমার বাইতুল্লাহ জড়িয়ে ধরে কান্না করার তৌফিক তুমি নসিব করে দাও। ও আল্লাহ কিয়ামতের দিবসে এই হাত দিয়ে যেন রসুলের কাছ থেকে হাউজে কাউসারের পানি নিতে পারে তৌফিক নসিব করে দাও। হাত নামান। আল্লাহু আকবার। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার থেকে নামলেন, ফানাসালা মিনাল মেম্বার, তিনি মেম্বার থেকে নেমে গেলেন। আল্লাহু আকবার। ফাআখাযাহা, নবী ওই খেজুর গাছের খুঁটিটাকে জড়ায় ধরলেন, ওয়া দাম্মাহা, বুকে জড়িয়ে ধরলেন। যেমনি ভাবে ছোট বাচ্চা কান্না করলে আদর করে, হাদিসের শব্দ শোনেন, ফাজআলাত তাইন্নু আনিনা সাবি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মেম্বার থেকে নেমে গিয়েছেন, মেম্বার থেকে নেমে গিয়ে খেজুর গাছের খুঁটিটাকে আলিঙ্গন করেছেন, আদর করেছেন। কেমনে এই খেজুর গাছের খুঁটিটা ফুফিয়ে ফুফিয়ে কান্না শুরু করেছে। কিভাবে? ধরুন আপনি বাইরে গিয়েছেন, বাজারে গিয়েছেন, অফিসে গিয়েছেন, আপনার স্ত্রী বাচ্চার মা বাচ্চাকে মেরেছে, অনেকক্ষণ পর্যন্ত চিৎকার করে করে কান্না করেছে। আপনি যখন বাহির থেকে এসেছেন, কলিজার টুকরো সন্তানকে বুকে জড়িয়ে নিয়েছেন, আদর করতেছেন, বাচ্চা যেরকম ফুফিয়ে ফুফিয়ে কান্না করে, এক পর্যায়ে কান্না থেমে যায়। সাহাবী বলেন, আল্লাহ রসুলের আদর পেয়ে খেজুর গাছের খুঁটিটা এভাবে কান্না করতে করতে নিশ্চুপ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন নবীর উম্মত তুমি? আহারে, নবীকে আমরা চিনলাম না। পাথরেও নবীকে চিনে, খেজুর গাছও নবীকে চেনে, শুষ্ক খুঁটি উটো নবীকে চেনে। তিরমিজির একটা হাদিস শোনাই। নবীজির চাচা, নবীজির বয়স তখন মাত্র বারো বছর বা কিছু কম বেশি। চাচা আবু তালেব ব্যবসা, এটা তিরমিজিতে এসেছে লম্বা হাদিস। চাচা আবু তালেব নবীকে নিয়ে, নবীকে রেখে সিরিয়ায় যাবেন ব্যবসার কাফেলা নিয়ে। ভাতিজা মোহাম্মদ চাচার কাছে গিয়ে বলে, চাচা, ছোটকালে বাবাকে দেখি নাই, দাদার কাছে লালিত পালিত হয়েছি, দাদা আমাকে আপনার কাছে রেখে গিয়েছেন, আপনি কি আমাকে ছেড়ে সিরিয়া যেতে পারবেন? আমার জন্য মায়া লাগবে না? চাচা আবু তালেব ভাতিজাকে রেখে যেতে পারে নাই, ঠিক আছে চলো। গিয়েছে। তিরমিজির বর্ণনা হলো, আল্লাহ নবীর কাফেলা গিয়ে সিরিয়ায় বহাইরা পাদ্রী, আপনারা নাম শুনেছেন, এই পাদ্রীর তার যে আস্তানা, তার যে গির্জা, তার পাশে গিয়ে কাফেলা থেমেছে। হঠাৎ গির্জার মধ্য থেকে বহাইরা পাদ্রী বের হয়ে এসেছেন। ইতোপূর্বে আরবের বহু কাফেলা এই পথ দিয়ে গিয়েছে, কখনো বহাইরা পাদ্রী এখান দিয়ে আসে নাই, বের হয়ে দেখে নাই। কিন্তু আজকে কাফেলার মধ্যে এসে কি যেন খোঁজে, হঠাৎ করে খুঁজতে খুঁজতে বালক মোহাম্মদকে পেয়েছে। ধরেই চিৎকার করে বলতেছে, হাদা সাইয়্যিদুল মুরসালিন, হাদা রহমাতুল লিল আলামিন। একটু জোরে সরে বলেন আল্লাহু আকবার। আরে এই তো সাইয়্যিদুল মুরসালিন, নবীদের সরদার এসেছে, এই তো রহমাতুল লিল আলামিনের আগমন ঘটে গিয়েছে। কাফেলার সবাই তো অবাক, হতবাক হয়েছে। আপনি কিভাবে জানলেন? আপনি কিভাবে শুনলেন? যুবক, আমি তোমাকে কোনো বানোয়াট গল্প শোনাচ্ছি না, আমি তিরমিজির হাদিস তোমাকে শোনাচ্ছি। বহাইরা পাদ্রী বলেন, শোনো তাহলে, আমি পাদ্রী, আমি যখন আমার গির্জার মধ্যে ছিলাম, গির্জার মধ্যে জানালা দিয়ে আমি দেখতেছিলাম, পাহাড়ের দিকে তাকিয়েছিলাম, আমি দেখলাম যখন পাহাড় থেকে কাফেলা নেমে আসতেছে, আমি দেখতে পেলাম পাহাড়ের প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা পাথর একটা বালকের পায়ে সিজদায় লুটিয়ে পড়তেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমি জানি কোন নবী এবং রসুল ছাড়া এগুলো কাউকে সিজদা করে না। আল্লাহু আকবার। এরপরে নবীর শরীরে বুহাইরা পাদ্রী কি যেন খোঁজে, কি যেন তালাশ করে। তালাশ করতে করতে আরেকবার চিৎকার করে উঠেছে, আল্লাহু আকবার, হাদা সাইয়্যিদুল মুরসালিন, হাদা রাহমাতুল লিল আলামিন। কাফেলার লোক জিজ্ঞেস করলো, কি হয়েছে? এই দেখো, আমি কিতাবের মধ্যে পেয়েছি, আমি তাওরাত, আমি ইনজিলের মধ্যে পেয়েছি, আখির জামানার পয়গম্বরের কাঁধের নিচে কবুতরের ডিমের মতো মোহরে নবুয়তের সিল মারা থাকবে। একটু জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাপড়টা সরালেন, চিৎকার করে দেখলেন, এই দেখো মোহরে নবুয়ত। আচ্ছা ঠিক আছে, ইতিপূর্বে শত শত কাফেলা এই পথ দিয়ে গিয়েছে, কন্ত কখনোই এই বুহাইরা পাদ্রী কাউকে দাওয়াত করে নাই। আজকের কাফেলাকে বুহাইরা পাদ্রী দাওয়াত দিয়েছে যে আজকে তোমাদের জন্য দাওয়াত, দুপুরে আমি তোমাদের খাবারের ব্যবস্থা করব। ঠিক আছে, খাবারের ব্যবস্থা করো। খাবার রান্না করে কাফেলা এসেছে। আসার পরে সবাইকে দেখে, কিন্তু বালক মোহাম্মদকে দেখে না। বুহাইরা পাদ্রী জিজ্ঞেস করলেন, আচ্ছা ওই বালকটা কোথায়? জবাব দেওয়া হলো, তিনি উট চড়াতে গিয়েছেন। তাকে ডেকে নিয়ে আসো, তারা হলে তো খাবার পরিবেশন করা হবে না। যার জন্য এত আয়োজন, বিয়ে করতে গেলে দুলহা যদি না আসে খাবার দেয়, কোনো ভ্যালু আছে? আছে নাই। বর যদি না আসে তাহলে ওই আপনার গেটের বাইরে বসায় রাখে, কয় বর আসুক তারপরে ঢুকবেন। বলে কি বলে না? বুহাইরা পাদ্রী যেন বলতে চাচ্ছেন, আরে যার জন্য এত আয়োজন, ওই যুবক, ওই তরুণ, তাকে না আনলে তো খাবার পরিবেশন করা হবে না, তাকে ডাকো। তাকে ডাকা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র বারো বছরের বালক, রৌদ্রের মধ্য থেকে তিনি উটের পাল নিয়ে আসতেছেন। আল্লাহু আকবার। বুহাইরা পাদ্রী আরেকবার চিৎকার করে উঠছে, আরেকবার চিৎকার করে উঠে বলে, হাদা সাইয়্যিদুল মুরসালিন, হাযা রাহমাতুল লিল আলামিন। এই যে হলো রহমাতুল লিল আলামিন, ভাবি নবী, বিশ্ব নবীর আগমন ঘটে গিয়েছে। কাফেলার লোকজন জিজ্ঞেস করলো, কি ব্যাপার আবার চিৎকার করে উঠলে কেন? তখন বুহাইরা পাদ্রী, আরে দেখো না, তাকে দেখো না, বালক মোহাম্মদ যাতে রোদে কষ্ট না পায় এজন্য আমার আল্লাহ এক খণ্ড মেঘ পাঠিয়ে তাকে ছায়ার ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু তাকিয়ে দেখো, বালক মোহাম্মদ চলে, মেঘও চলে, তিনি থেমে যায়, মেঘও থেমে যায়। আল্লাহু আকবার। আরে এই নবীকে আমরা চিনি না, মুসলমান হয়ে সেই নবীকে আমরা চিনি না, এই নবীকে আমরা বুঝি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালক মুহাম্মদ আসছেন, খাবার পরিবেশন করবে। বড় বড় মানুষ, বড় বড় সর্দাররা গাছের ছায়ায় এখানে সেখানে আগেই জায়গা দিয়েছে, কিন্তু মুহাম্মদ কোথায় বসবে? ছায়া তো সব আগে থেকে ফিলাপ হয়েছে, বসার জায়গা নেই। তিনি এমন জায়গায় বসেছেন, তার শরীরে রৌদ্র লাগতেছে, রোদ লাগতেছে। বুহাইরা পাদ্রী আরেকবার চিৎকার করে উঠেছে, হাদা সাইয়্যিদুল মুরসালিন, হাদা রাহমাতুল লিল আলামিন। একটু জোরে সরে বলেন না আল্লাহু আকবার।
কি হয়েছে, কি হয়েছে? আরে দেখো না, তাকিয়ে দেখো না, মুহাম্মাদের গায়ে যাতে রোদ না লাগে এজন্য বৃক্ষটা ঝুঁকে এসে ডাল দিয়ে তাকে ছায়ার ব্যবস্থা করে দিয়েছে। হয় চট্টগ্রামের নওজোয়ানেরা, এই নবীকে তোমরা চিনলা না, এই নবীকে তোমরা বুঝলা না। আল্লাহু আকবার।